হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 welcome. তো অনেক দিন পর পর ভিডিওগুলো আমি পোস্ট করছি, এটাও একটা অনেক আগেরই ভিডিও। তো এই ভিডিওটাও হলো আমার বোনের আরেকটা আইবুড়ো ভাতের পর্বের ভিডিও। ও কিন্তু অনেক আইবুড়ো ভাত খেয়েছে। তো এটা হলো কাকিমার কাছে খাওয়া। তো কাকিমা, আমরা তো একই বাড়িতেই থাকি, তাও কাকিমা আমার বেলা তো আলাদা খাইছে, এবার বোনকেও আলাদা খাওয়াচ্ছে। তো বোন তাই বলছিল যে এক বাড়িতে থাকি আলাদা খাওয়ানোর কি দরকার। তো কাকিমা কাকার ইচ্ছে আর কি যে ওকে আলাদা করে খাওয়াবে সবাইকে, সেই কারণে নেমন্তন্ন ছিল। আমরা সবাই এখানে আর কি খাওয়া দাওয়া করেছি একসাথে। তো এদিকে দেখো মা পিসি রান্না করছিল, তোমরা দেখলি। আর এদিকে সন্টাইকে আমি খাইয়ে দিচ্ছি। আমাকে দেখে বলছে পিপি একটু খাইয়ে দাও না। বললাম ঠিক আছে। তো ওকে এদিকে দেখো খাইয়ে দিচ্ছি, আর এখানে বাবাও খেতে বসেছে। বাবা তো নিচে বসে খেতে পারে না, তাই ওপরেই বসে খাচ্ছে। আর এইদিকের ঘরে জেঠু, পিসুমণি, পিসামশাই সবাই খাচ্ছে। সকালবেলা ছিল আমাদের আলু ভাতে আর ডাল, দারুণ লাগে এই খাবারটা, তো আমার ফেভারিট। আর এদিকে বৌদি আলু ভাতেটা মেখেছিল। তো তারপর সকালে খাওয়া দাওয়ার পর এদিকে দুপুরে রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। তো মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। তো এখানে দেখো বৌদি আর কি এঁচোড় চিংড়ি রান্না করছে। এই বছরে এই প্রথম আর কি সেদিনকে এঁচোড় খেয়েছিলাম। তো এখনের এঁচোড় বুঝতেই পারছো, তো এখনও সেই টাইম হয়নি, তাও বাজারে তো এখন উঠেই গেছে।
এখানে বৌদি রান্না করছে, কাকা দেখছে কিভাবে রান্না হচ্ছে।
তো এখানে এঁচোড় চিংড়ি রান্না হচ্ছে, আর এখানে কাকা বসে বসে দেখছে কিভাবে কি রান্না হচ্ছে, মানে বসে বসে পাহারা দিচ্ছে। আর তারপর কাকাকে বলা হচ্ছিলো তুমি একটু টেস্ট করে দেখো নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। কাকা সেটাই আর কি টেস্ট করে দেখছে। এই দায়িত্বটা মায়েরই থাকে, মাও যেহেতু অন্য কাজে ব্যস্ত ছিল সেই কারণে কাকাই করছে।
ঠিক আছে।
তারপর ছিল আমার পালা।
ये हम हैं, ये हमारा चटनी है और हम खुंती ना रहा है, खुंती ना रहा है। ये हम है, ये हमारा चटनी है।
তোমরা তো দেখলেই আমি চাটনি রান্না করছি, তো এই দায়িত্বটা তো আমার সবসময় থাকে। তো তারপর এখানে চলে এসেছি চিকেনের পর্ব, সব মোটামুটি রান্না হয়ে গেছে। তো তারপর এখানে লাস্টে চিকেনটা হচ্ছে, কারণ অনেকেই চিকেন খায় না, ছোঁয়াও খায় না, সেই কারণে লাস্টে হচ্ছে রান্নাটা চিকেনের। তো চিকেন রান্নাটা বৌদিরই দায়িত্ব থাকে। বেচারা বৌদি যখনই আসে সেই রান্না করে খাওয়ায়, আমাদের আর করে খাওয়ানো হয় না, মানে চিকেনটা। আর এখানে দেখো কত পাঁপড় বোন ভেজেছে, একদম পাহাড়ের ঢিবি হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
তাই ওকে পাঁপড় ভাজার দায়িত্ব দেওয়া আছে। ওই যে পাঁপড় ভাজছে আর পাহাড়ে ঢিবি করছে। আর এখানে
আমাদের ব্রাইড এখন পাঁপড় ভাজছে।
ব্রাইড আর কি আমাদের, সে পাঁপড় ভাজছে। তো এখানে পাঁপড় ভাজা হচ্ছে। তো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে
পড়ে গেল, পড়ে গেল।
ঘন্টার কপালে যে টিপটা পরানো হয়েছিল সেই টিপটা এখন নমামার বুড়ো আঙুলের তলায়।
রান্নাবান্না। এবার খেতে দেওয়ার পালা, রেডি হওয়ার পালা। আর আমার তারপর স্যালাড কাটতে বসে, স্যালাডে কাটার সময় আর কোনো বাসনপত্র পাইনি, কী করবো, বসে বসে দেখো হাতেই কাটছিলাম। মানে কি আর বলবো, অনেকটা সেদিনকে লেট হয়ে গেছিলো সেই কারণে। আর এদিকে মোটামুটি চিকেনটা দেখো পেছনে হচ্ছে, আর ফাইনালি হয়েছে। কালার দেখেছো? আমি এখন ভিডিও এডিট করছি, আমারই জিভে জল এসে যাচ্ছে। সেদিনকে চিকেনটা কিন্তু বৌদিন দারুণ রান্না করেছিল। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হবে, তার প্রিপারেশন চলছে। আর এদিকে দাদা বক্স নিয়ে চলে এসছে। হ্যাঁ, এটা দাদারই বক্স। তো বিয়েবাড়ির কদিন আমাদের বাড়িতেই বক্সটা রয়েছে, এখনও আছে। তো এই বক্স চালিয়ে আমরা নাচানাচি সব কিছু করেছি, মানে অনুষ্ঠান হলেই আর কি দাদার থেকে এই বক্সটা নেওয়া হয়, তো সেটাই হচ্ছে। আর এদিকে দেখো কত কিছু রান্না হয়েছে, সব মোটামুটি রান্না কমপ্লিট। এবার ওকে সাজিয়ে দেওয়ার পালা। তো ওর ইচ্ছা ছিল হলো মাটির থালায় গ্লাস বাটিতে খাবে, তো সেই মতনই ওকে আর কি সব কিছু করা হয়েছে। আর মেনুতে দেখো ডাল, মাছ, এঁচোড় চিংড়ি, 5 রকমের ভাজা, আর এই ছিল মাছের মাথা দিয়ে বড় মাছের মাথা ভাজা, তারপর একটা পনির, চাটনি, মিষ্টি, স্যালাড, অনেক কিছু ছিল।
আর পেছনে এগুলো কি?
তুমি ওইভাবে ওই ছবিটার উপরে যদি বিক্রি হয়ে যায়, বলা যায়। ওই তো
পেছনে সরো ওখান থেকে, সরো।
মানে ভাতের হাঁড়িটা কেটে দে।
ঠিক আছে, সবাই আরেকবার করে স্টিল ছবি উঠি। এই
দেখ দুজনে এসছে।
এই খামটা আমার কাছে জমা দে তো।
পেছন দিয়ে সরো সবাই।
ক্যাডবেরি আমাকে দে তুই।
এদিকে সব হয়ে রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখানে সবাই আর কি আশীর্বাদ করছে। বড় পিসিকে দিয়ে স্টার্ট করা হয়েছে। বড় পিসি, পিসামশাই, জেঠু, পিসিমণি, মা সবাই আর কি একে একে করেছে আশীর্বাদ বড়রা। তারপর এখানে এবার বাবা আশীর্বাদ করবে।
গানটা ভালোই হয়েছে।
এই ছোট বাবার পায়ে প্রণাম কর।
বাবা তো খুবই ইমোশনাল হয়ে গেছিলো, বোনও তাই। আসলে মানে ওর পড়াশোনা শেষ হওয়ার অনেক দিন, মানে অনেক বছরও বাড়িতেই রয়েছে, বাড়ির সব দায়িত্ব ওই আর কি পালন করে, সব কাজকর্ম সবই ওই করে। সেই কারণে না সবাই একটুখানি বেশি আর কি ইমোশনাল হয়ে পড়েছিল। আমার পড়াশোনা কমপ্লিট করার কিছুদিনের মধ্যে আমার বিয়ে হয়ে যায়, কিন্তু ও যেহেতু ছিল তো ও নিজে হাতে সব কিছু করেছে। বাবা যেহেতু অসুস্থ কিছুই পারে না, সেই কারণে সকলেরই খুব আনন্দ হচ্ছে, এদিকে মনও খারাপ আর কি, এই এরকম ব্যাপার। তো তারপর দেখো এখানে সব হয়ে যাওয়ার পর ওকে খেতে দেওয়া হচ্ছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে দেওয়া হলো। আর যেহেতু অনেকটা দেরি হয়েছিল না, সেই কারণে না ফুল দিয়ে সাজানো হয়নি, সেই মালাটাই আর কি ওইভাবে দেওয়া হয়েছে। তো ওর যা যা পছন্দ সেগুলোই আর কি সেদিনকে রান্না করে দেওয়া হয়েছিল। তারপর এখানে পিসিমণি বলছিল যে ফটো তুল, ফটো তোল, এইভাবে তোল, ওইভাবে তোল, নানা রকম পোজ দিয়ে দিয়ে ফটোগুলো তোলা হচ্ছিলো। আর এই ছিল মাছের মাথা। ওর ডিমান্ড ছিল যে বড় একটা মাছের মাথা হবে, সেটা ওর থালায় দিতে হবে, মানে কাকার কাছে। আইবুড়ো ভাতের বাড়িতে যখন মায়ের কাছে গেছে তখন তো হবেই, আর তখন আর কাকার কাছে এই ডিমান্ডটা ছিল, সেই কারণে বড় একটা কাতলা মাছের মাথা ওকে ভেজে দেওয়া হয়েছিল। তো তারপর দেখো ওর খেতে দেওয়ার পর আমরা এখানে খাওয়া দাওয়া স্টার্ট করি। এখানে সবাই আমরা বসে পড়েছি খেতে, মানে সবাইকে দেওয়ার পর লাস্টে আমরা বসি খেতে। আর এদিকে ও খাচ্ছে। আর সেদিনকে রান্নাগুলো প্রত্যেকটা এত ভালো হয়েছিল, এত স্বাদ হয়েছিল, কি বলবো, মানে আমার এই জিভে জল এসে যাচ্ছে। তো তারপর দেখো লাস্টে এখানে আমরা খেতে বসেছি। যাক, এইভাবে দিনটা আমরা দারুণ কাটিয়েছিলাম। আস্তে আস্তে বসে গল্প করছিলাম যে সময়ও হয়ে আসছে যে বোনের বিয়ের। এটাই ছিল মায়ের কাছে খাওয়ার আগের একটা লাস্ট আইবুড়ো ভাত। তো একে একে সবই হয়ে যাচ্ছে, মানে সময়টা এগিয়ে আসছে, মনটাও খারাপ লাগছে, আনন্দ হচ্ছে।
আমিই যাবো সঙ্গে।
আমি রিসেপশনও করবো না।
হ্যাঁ, করতেই হবে, করতেই হবে, নালে নালে উংলি করে দেবো।
না করবেই না আমার বাবা, আমি আসবোই না এই বাড়িতে। অদি তোর ভিডিও করাটা বন্ধ কর, তুই পোস্ট করতে পারবি না, ওর বিয়ে চলে গিয়ে ওর সব।
দেখা দিদি, দেখা দেখা। হুম।
দারুণ হয়েছে ডিজাইনটা, মানে আমি যেটা দিয়েছিলাম তার থেকেও বেশি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে।
একে চাইলে পরে যদি সাদা করা চায় তাও করা।
এই ভিডিওটা আমি দুবার পোস্ট করলাম, দুবারই কপিরাইট এলো, সেই কারণে বাধ্য হলাম এই জায়গার মিউজিকটা অফ করতে। বুঝলাম না কেন বারবার করে কপিরাইট আসছে। যাই হোক, ওই ভিডিওগুলো আমি ডিলিট করে দেবো, দিয়ে এই ভিডিওটা আবার পোস্ট করব। তো তোমরাই বলো তো যে এটা কী গানে ওরা নাচ করছে, বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করে জানিও যে এখানে কী গানে নাচ হচ্ছে, ঠিক আছে? আর কিছু করার নেই, বারবার কপিরাইট আসলে তো আমার চ্যানেলে এফেক্ট হবে, সেই কারণে আমাকে এইটা আর কি অফ করতে হলো। নইলে গানটা সাউন্ড দিয়ে তোমরা শুনলে তোমাদেরও ভালো লাগতো। যাই হোক, দেখো কেমন লাগছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, নাচা গানা স্টার্ট। আমি আমার নিজস্ব পয়সা দিয়ে, মানে নিজের উপার্জনের পয়সা দিয়ে আমি ওই গলার হারটা বানিয়েছি, মানে চোকারটা। অনেক দিনের ইচ্ছে ছিল বানাবো, তো ফাইনালি আমি ওটা বানিয়েছি আর ভীষণ আমি সেদিনকে খুশি ছিলাম। যাই হোক, তারপর দেখো বাড়ি ওখান থেকে আসার পর দেখছি সব নাচানাচি শুরু করে দিয়েছে রাতের। আর আমাদের প্ল্যান ছিল বিয়ের দিন নাচবো, তো সেই নাচ প্র্যাকটিস হচ্ছিলো, এসব হচ্ছিলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও। বাই।